হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আমার আজকের আয়োজনে থাকছে খাসির মাংস। গন্ধ ছাড়া কিভাবে খাসির মাংস রান্না করা যায় তারই রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চুলায় একটি আমি প্যান বসিয়ে দিলাম। প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর এই তেলে কিন্তু আমি পেঁয়াজের বেরেস্তা ভেজেছিলাম, তাই ওই তেলটাই দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে আসলে এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নিব। আমি এখানে দুই কেজি খাসির মাংস রান্না করব, ওই পরিমাণ মশলা দিব। এখানে দিয়ে দিলাম দুই টুকরা দারুচিনি, দুইটা তেজপাতা, পাঁচ ছয়টা সাদা এলাচ, দশ বারোটা গোলমরিচ, দশ বারোটা লবঙ্গ। পেঁয়াজ ভাজার সময় যদি আপনি গোটা মশলাগুলো দিয়ে দেন তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো মশলাগুলোকে আমি ভালো করে একটু ভেজে নিব। এর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। তো এখানে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা। এখন সব কিছু মিক্স করে ভালো করে ভেজে নিব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা আর এক চা চামচ পরিমাণ সরিষা বাটা। তাহলে আপনার খাসির মাংস থেকে কোনো গন্ধ বের হবে না। বাদাম এবং সরিষা বাটা অবশ্যই দিতে হবে। তো মশলাটাকে কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি, আপনারা দেখে বুঝতেছেন। এখন আমি এখানে দিয়ে দিব এক এক চা চামচ উঁচু করে হলুদের গুঁড়া, আর দিয়ে দিব সেই সাথে দেড় টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিব দুই টেবিল চামচ ধনিয়া গুঁড়া, দুই টেবিল চামচ জিরা গুঁড়া, আর দিয়ে দিব সেই সাথে স্বাদ মতো লবণ। এখন সব কিছু ভালো করে মিক্স করে আমি মশলাটাকে কষিয়ে নিব। তো এর মধ্যে আমি এখন আর কোনো রকম পানি দিব না। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি খাসির মাংস। এখন ওই খাসির মাংসটা হাড় সহ দিয়ে দিচ্ছি। এখানে দুই কেজি খাসির মাংস ছিল। তা আমি সবগুলো মাংস দিয়ে ভালো করে মশলার সাথে মিক্স করে নিব। মিক্স করে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ মাংসটাকে রান্না করে নিব। তো আপনারা দেখতেছেন খুবই সহজে কিন্তু খাসির মাংস রান্না করা যায়। আর এভাবে যদি আপনি খাসির মাংস রান্না করেন অনেক মজা, অনেক টেস্টি। আর আজকের খাসির মাংসটা কিন্তু আমি একটু অন্যভাবে রান্না করেছি, আপনারা দেখে বুঝতে পারবেন। আমি এখানে আরও অনেক কিছু অ্যাড করব। তা আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ জয়ফল আর জয়ত্রী গুঁড়া, দিয়ে দিলাম হাফ চা চামচেরও একটু কম টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটা দিলে কিন্তু মাংসের টেস্টটা আরও বেড়ে যায়। এখন আমি আবারও মিক্স করে দিব। মিক্স করে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। তো কিছুক্ষণ রান্না করার পর আমার মাংসের কালারটা দেখুন, কালারটা কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গিয়েছে। আমি কিন্তু মাংস কষানোতে কোনো রকম কোনো পানি দেই নেই, আপনারা দেখেই বুঝতেছেন।
তো মাংসটা কিন্তু ভালো করে কষানো হয়ে গিয়েছে। তো এখানে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ টক দই। আমি বলেছিলাম আপনাদেরকে আমি মাংসটা অন্যরকমভাবে আজকে একটু রান্না করব। এভাবে আপনারা বাসায় একবার রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা। তা আমি টক দই দিয়ে ভালো করে মিক্স করে দিলাম, আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। আর এভাবে পানি ছাড়া মাংসটা কষালে টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। তো আমি কোনো রকম কোনো পানি ব্যবহার করিনি, আপনারা দেখে বুঝতেছেন। তো এখন মাংসটা ভালো করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, বেশি দিব না। মাংসটা কিন্তু আমার অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে। তো পানি দেওয়ার পর এখানে দিয়ে দিব চার পাঁচটা কাঁচামরিচ, এক চা চামচ চিনি। আমি বলেছিলাম অন্যভাবে আজকে মাংসটা রান্না করব। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন এতটা টেস্টি হয়, সবাই চেটে পুটে খেয়ে নিবে। তো এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। তো এরই মধ্যে কিন্তু আমার রান্নাটা হয়ে গিয়েছে, আপনারা দেখে বুঝতেছেন ওয়াও কতটা লোভনীয় হয়েছে, মাংসের কালারটা চেঞ্জ হয়ে গেছে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে, আর অবশ্যই বাসায় এভাবে একবার ট্রাই করে নেবেন। আল্লাহ হাফেজ।